আর কয়েকদিন বাদেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর ইতিমধ্যেই তোড়জোড় শুরু হয়ে গিয়েছে বিভিন্ন শিল্পী মহলে। এবছর দুর্গাপুজোয় রঙিন শোলা শিল্পের কারুকার্যে ঝুঁকেছেন প্রস্তুতকারকেরা। বিভিন্ন পুজো কমিটির কর্মকর্তারা রং বেরঙের শোলা শিল্পের চাহিদা বাড়াচ্ছেন। দেবী প্রতিমার সাজসজ্জায় সৌন্দর্য আনতে এই রঙিন শোলা শিল্পের কারুকার্যের উপর ব্যাপক হারে চাহিদা বাড়ছে। বেশি করে বায়না মেলায় সাদামাটা শোলার কাজ থেকে অনেক বেশি রঙিন শোলা শিল্পের কাজে ব্যস্ত হয়ে পড়েছেন কারিগরেরা। ইতিমধ্যে ইংরেজবাজার ব্লকের কোতোয়ালি গ্রাম পঞ্চায়েত এলাকার বেশ কিছু শোলা শিল্পীরা প্রতিমা রূপসজ্জা দেওয়ার ক্ষেত্রেই রঙিন সাজসজ্জায় দেবী কাঠামো তৈরি করতে শুরু করেছেন। প্রতি বছর পুজোর মরশুমে ব্যস্ততা শুরু হয় শোলা শিল্পীদের। তবে এবারে রঙিন শোলা শিল্পের চাহিদা ব্যাপক হারে বেড়েছে বিভিন্ন পুজো উদ্যোক্তাদের মধ্যে। Malda য় ছড়িয়ে ছিটিয়ে থাকা শোলা শিল্পীরা চাইছেন রাজ্য সরকার উদ্যোগ নিয়ে এই শিল্পকে টিকিয়ে রাখার ক্ষেত্রে কর্মশালার ব্যবস্থা করুক। এই শিল্পের সঙ্গে যুক্ত কারিগরদের জন্য বিভিন্ন ব্যাংক থেকে লোন নেওয়ার সুবিধা করে দেওয়া হোক, তাহলে আগামীতে এই শোলা শিল্প আরও বেশি করে টিকবে।
কত কাছে অনেক আগে আগে সব তাও ফাঁকি দিলাম, তাও হ্যাঁ তুললে আছে।
পারবো কি, শরীর তো শেষ হয়ে গেল। আমার এই কাজ প্রায় চল্লিশ বছর হয়ে গেল কাজ করি। আমার বয়স এখন সিক্সটি ফাইভ। হ্যাঁ, আর আমি বেশি দিন হয়তো এই কাজ করতে পারবো না। হ্যাঁ, খুব কষ্টের সহিত এই কাজ করছি। অনেক দিন আমার লেগে গেল। এই তিনখানা দুর্গার কাজ করছি Malda র। একটা Malda সর্বজয়ী ক্লাবের কাজ আছে, একটা মিল্কি কাজ আছে, মিল্কি সার্বজনীন, আর আমাদের এখানে কোতোয়ালি বড় দুর্গা সেনবাড়ির, এই তিনখানা কাজ করছি। আমি একা হাতে বাড়ির সমস্ত কাজ, রান্না বাড়ি, খাওয়া দাওয়া করে আমি একা একাই কাজ করি। আমার স্ত্রী এই মাস ছয়েক হলো গত হয়েছে। হ্যাঁ, আমরা দুজনেই করতাম।
হুম, তা এখন আমি একাই করছি। হুম, কিন্তু আমরা সরকারের সাহায্য কোনো রকম কিছু পাইনি এখন পর্যন্ত। যদি সরকারি সাহায্য পেতাম তবে হয়তো আরও কাজের দিকে আমি মনোযোগ দিয়ে বা আরও ভালো কাজ করতে পারতাম। আমার সব দিনই প্রচুর, কিন্তু আমি এই একা তো ওই জন্য আমি কাজের রিস্ক নিতে পারছি না, কাজ বিশেষ করছি না। আমাকে আর্থিক সাহায্য টাহায্য দিত তবে আমরা হয়তো অনেক আগে থেকেই কাজটা করতে পারতাম। আগে থেকে কাজটা করলে হয়তো কাজ বেশি করতে পারতাম। আমরা সরকারি অনুদান চাইছিলাম, যদি সরকার সাহায্য করতো আমাদের। আমরা কোনো রকমই সাহায্য পাই না সরকারের কাছ থেকে। আমি তিনটা ক্লাবের একটা ক্লাবের হচ্ছে সুতোর কাজ আছে সম্পূর্ণটা, একটা দুটো হচ্ছে জরির কাজ, সোলারও কাজ করি, সব রকমই কাজ আমার এখানে হয়। হ্যাঁ, যদি কেউ ছবি দেখিয়ে কোনো কাজ দেয়, অর্ডার দেয়, আমি তাকে সেই রকম ছবি মতোই কাজ করে দিতে পারি। টাকার অঙ্ক আমাদের খুব একটা বাড়তি নয়, কারণ সাজ অন্যান্য ম্যাটেরিয়ালসের দাম প্রচুর আমাদের লাগছে, কিন্তু আমরা সাজের দাম পাচ্ছি না। আমাদেরকে খুব কম রেটেই সাজ দিতে হচ্ছে। হ্যাঁ, রেডিমেড তো আমাদের বাজারটাকে ডাউন করে রেখেছে। আমরা রেডিমেডের জন্য আগে রেডিমেড কাজ করতাম, কিন্তু এখন আমি শরীরের পরিস্থিতির জন্য রেডিমেড কাজ করতে পারি না। অর্ডার ছাড়া কোনো কাজ করি না আমি।
বলতে আমাদের দুর্গা পুজো নিয়ে তো আমাদের নাচন কুদন সব কিছু আমাদের এটা এক বছরের আশা করে আমরা বসে থাকি যে দুর্গা পুজো আসলে আমাদের এই একটা কামাই হবে বা কিছু। সারা বছর তো সেরকম সিজন নাই আমাদের, সারা বছর টুকটাক বিয়ের মুকুট ফুকুট হাবি জাবি চলে, কিন্তু দুর্গা পুজোর মধ্যে আমাদের সাজটা হচ্ছে মেন, প্রতিমার সাজটা হচ্ছে মেন। কিন্তু সাজ করে এখন আমাদের খুব একটা বেনিফিট আসছে না, তার জন্য আমরা একটু ওই থার্মোকল ফোম ফ্যাম এতে নেমে গেছি। আমাদের তো পয়সারও দরকার, কিছু সাজে আসছে না। সাজ করেছি, না করার না, সাজ দুটো না তিনটে সাজ করেছি, ওটা আগাম আমরা করে নিয়েছি, মাস দুয়েক আগে করে মাল ডেলিভারি আমরা দিয়ে দিয়েছি, ঠিক আছে। দিয়ে আমরা এখন পুজোর প্যান্ডেলে ব্যস্ত আছি। এবার পুজোর প্যান্ডেল সাজ গেছে আমাদের Malda তে দুটো সাজ গেছে, ভালো সাজ, একটা গাজোলে গেছে, তিনটে সাজ করেছিলাম। আর পুজোর প্যান্ডেল হচ্ছে একটা মানিকচকের কাজ চলছে, এদিকে মথুরাপুর, নাজিরপুর, Malda তে তিনটা কাজ চলছে, মোট আট নখানা প্যান্ডেলের কাজ চলছে আমার। গতবারের তুলনায় কাজ হচ্ছে, কিন্তু কাজের খুব একটা রেস্ট নাই কাজের। কেন ডেকোরেটররা কাজ কাম করার পর বিয়ের কাজটা ঠিক মতন ওরা পায় না, লজ ফজ হওয়াতে, তাতে তার জন্য আমরাও মানে এর মধ্যে চলে যাচ্ছি। এইসব মালগুলো যে এত টাকা পয়সা দিয়ে নিচ্ছে, নিয়ে তো ওরা বিয়েতে খাটাবে, তবে তো পয়সাটা উঠবে। দুর্গা পুজোর কাজ করে হচ্ছে না বলে ওরাও মরছে বলে আমাদের তার সঙ্গে সঙ্গে আমরাও একটু খারাপ পথের দিকেই যাচ্ছি। তো আছে টুকটাক কাজ চলছে। এসব কাজ আগে তো লেবার ছিল, আগে লেবার নিয়ে কাজ করতাম, তো লেবার নিয়ে কাজ করে আমাদের পোষাচ্ছে না। এখন আমাদের ছেলে মেয়ে বউ এরা সবাই মিলে বাড়ির ফ্যামিলি নিয়ে আমরা কাজকর্মটা করি। তো চাইছি তো এমনি কিছু না, একটু সরকারি আর্থিক অবস্থা হলে একটু ভালো হতো। তো তাতে তো আমরা কোথায় যাব না যাব কি ব্যাপার, কার কাছে গেলে কি পাই। যেমন আমাদের একটা যদি বেকার ভাতা বা আর কিছু ভালো মন্দ হতো তাও আমাদের শান্তি পেতাম, সেরকম তো কিছু আমরা পাচ্ছি না। আর কার কাছে যাবো না যাবো আমরা কিছু বুঝতেও পারছি না। ওই জন্য আমরা নিজের যা পারছি কাজ করছি, করে ছেলে মেয়েকে জীবিকা করছি। এসব যুক্ত আমাদের ফ্যামিলি নিয়ে আমরা করি, আমরা সবাই মিলে বাড়ির চারজন মিলে ফ্যামিলি নিয়ে কাজ করি সবাই।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.